আমরা অনেক তথ্য বার করছি আপনারা যাদেরকে ভেবেছিলেন যে বিজেপিকে রুকার জন্য অমুক অমুককে দরকার আছে তারা ওই দিন বিধানসভায় পার্লামেন্টে যে কি করেছে এটাও আমাদের দেখার একটু দরকার আছে না নাই কথা বলুন দরকার আছে না না জনগণ অনেকে বলছে যারা হাজির ছিল না বা সংখ্যা বেশি দেখে সরে গিয়েছিল তাদের ব্যবস্থা জনগণ পাবলিক নেবে প্রয়োজন হয় পাবলিক আগামী দিন জুতো পর্যন্ত ছুটবে এরকমও খবর পাওয়া পশ্চিম বাংলায় কোনো সমস্যা হলে একটা নসার যদি কথা বলতে পারে তোরা এত মিলে কি ঘাস কটলি সেটা আমাদের দেখার দরকার আছে না নাই দেখার দরকার আছে না নাই একটু চোখ খুলুন আমরা যাদেরকে মনে করেছিলাম বিজেপি রুখতে গিয়ে ইনাকে দরকার আর এবং উনি বলেছিলেন কিছুদিন আগে দেখলেন না রেড রোডে গিয়ে বললো মুসলমান তোমাদের জন্য আমি সব করব তোমাদের কোনো নিরাপদ নেই তা আমাদের খোঁজ নেওয়া দরকার মুসলমানের কালা কানুন তৈরি হচ্ছিল সে ব্যক্তি তখন কী করছিল জানা দরকার আছে না নেই কেন্দ্রীয় সরকার এত ভয়ঙ্কর আইনটা তৈরি করছে তার মধ্যে একটা পয়েন্ট দিয়েছে যারা ওয়াকাফ করবে আল্লাহ রাস্তায় দান করবে তাকে প্র্যাকটিক্যাল মুসলিম হতে হবে সেই যে মুসলিম সে প্র্যাকটিস করেছে প্র্যাকটিসিং মুসলিম হতে হবে কথা বুঝে আসছে এবং পাঁচ বছর সে ধর্ম প্র্যাকটিস করছে এটা প্রমাণ করতে হবে এই প্রমাণটা লেবে কে জেলার যারা কালেক্টর তারা তা জেলার কালেক্টর সে ইসলাম সম্বন্ধে বোঝে সে তো নিজেই অমুসলিম সে মুসবে কি করে তো সে দেখা যাবে আমাদের এই চাচাকে মুরব্বীকে এতদিন ফুরফুরে আসার পরে বললো তুমি মুসলমানই এখন নয় কোন গত দু তারিখে এটা সম্পীর্ণ ভারতবর্ষের সংবিধানের বিরুদ্ধে হয়েছে আমাদেরকে ভাবতে হবে আমাদের দেশের মাথায় যারা বসে আছে যারা জনগণের ভোট নিয়ে সংবিধানের শপথ নিয়ে পার্লামেন্টের ভেতরে শপথ নেয় তারা যদি সংবিধান বিরোধী কর্মকাণ্ডের সঙ্গে জড়িয়ে যায় তাহলে আমাদের দেশ কিন্তু আগামী দিন গোলামির দিকে যাচ্ছে তাই দেশের সংবিধানকে যেমন বাঁচানো আমাদের পূর্ণাঙ্গ দায়িত্ব আছে দেশের নাগরিক হিসাবে ঠিক তেমনই কাব সম্পদ এটা আমাদের বাপ দাদাদের দানকৃত ব্যক্তিগত সম্পদ এ সম্পদে ইংরেজরাও হাত দিবার সাহস পায়নি এ সম্পদে বিগত দিন কংগ্রেস বা আরও যারা গভর্নমেন্ট হয়েছিল তারা কেউ হাত দিবার সাহস পায়নি আজকের কেন্দ্রের ফ্যাসিবা জালিম মোদী সরকার সংবিধানকে বুনাগুল দেখিয়ে জোর করে মসজিদ মাদ্রাসাকে ভেঙে দিবার জন্য এবং মুসলমানদের অকাব সম্পত্তি কবরস্থান ঈদগাহুনোকে কর্পোরেটার পুঁজিপতিদের হাতে তুলে দিবার জন্য আজকে যে হিরিনা চক্রান্ত করেছে যে বিল পাশ করিয়ে তারা নিয়েছে তারা হয়তো হলের মধ্যে ঘরের মধ্যে সংখ্যা গুরু দেখিয়ে বার করে নিয়েছে কিন্তু আমাদের ঘরে রাজপথে এবং নিজ এলাকার মসজিদ মাদ্রাসা রক্ষার জন্য আমাদের জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত রক্তর বিন্দু শেষ থাকা পর্যন্ত শরীরে আমাদেরকে এই কানুনের এই কালা কানুনে এই সংবিধান বিরোধী আইনের বিরুদ্ধে আমাদেরকে লড়াই করে সংবিধানকে যেমন বাঁচাতে হবে তেমন আমাদের মসজিদ মাদ্রাসা কবরস্থান ঈদগা খানকা আমাদের ঐতিহ্য মুসলমানের সম্পদ ভারতবর্ষের বুকে আমরা যে আছি এই যে ঐতিহ্য এটাকে বাঁচাবার জন্য আমাদের ঘরে সর্বদিক দিয়ে লড়াই করতে হবে এতে আপনারা কি প্রস্তুত্ব নাকি জোরে বলুন প্রস্তুত নাকি আমরা যেমন দেশের জন্য কথা বলবো দেশের জন্য যান মাল প্রয়োজন যতটা হবে ঝপটাই কুরবান করব করিছি আগামীতেও করব, মানুষের সেবায় মানুষের জন্য মানুষের হয়ে নিজেদের জীবনকে আমরা লাগাবো কিন্তু মনে রাখবেন দেশ ও মানুষকে ভালোবাসার শিক্ষা দিচ্ছে আমার ধর্ম ইসলাম অতএব সেই ইসলামের প্রপার্টি ইসলামের সম্পদ মসজিদ মাদ্রাসার ওপরে যদি আঘাত আসে তারা হয়তো সংখ্যা গুরু দেখিয়ে তাদের এমপি বেশি দেখিয়ে জোর করে ঘরের মধ্যে আইন পাশ করে নিতে পারে কিন্তু এই আইনকে বাস্তবে লাগু আমরা ভারতীয়রা সংবিধানকে সামনে রেখে হতে দেব না এটা আমরা অঙ্গীকারবদ্ধ হচ্ছি তাই তো নাকি তার জন্য আমাদেরকে সংবিধানের দায়েরার মধ্যে থেকে সংবিধান যেভাবে আমাদেরকে পাওয়ার দিয়েছে সংবিধান যেভাবে আমাদেরকে অধিকার দিয়েছে সংবিধান যেভাবে আমাদেরকে ক্ষমতা দিয়েছে সেইগুলোকে সামনে রেখে আমরা সম্পূর্ণ ক্ষমতাকে প্রয়োগ করে হয়ে সংবিধানকে যেমন বাঁচাবো সংবিধান বিরোধী যে আইন তৈরি করেছে কেন্দ্রের মোদী সরকার সেই আইনকে আমরা প্রতিরোধ করে দেখাবো বিগত দিনে কৃষক ভাইদের বিরুদ্ধে কালা কানুন তৈরি হয়েছিল কৃষক ভাইয়েরা হরিয়ানা থেকে শুরু করে একটা রাজ্য থেকে বিশেষ করে বিহার হরিয়ানা কি বলে পাঞ্জাব থেকে শুরু করে আজকে সে কালা কানুনকে কেন্দ্র সরকার প্রত্যা করতে বাধ্য হয়েছে পুরো দেশের এটা শুধু মুসলমানের ব্যাপার নয় একদিকে যেমন মুসলমানদের অকাব সম্পত্তি ঠিকই কিন্তু মনে রাখবেন সমাজকে বুঝান এটা সংবিধান বিরোধী হচ্ছে তো সংবিধান তো মুসলমানের যতটা হিন্দুদের ততটা খ্রিস্টানের ততটা প্রত্যেকটা ভারতীয় মানুষের দায়িত্ব সংবিধানকে বাঁচানো আর এটাও মনে রাখবেন আমরা অনেক তথ্য বার করছি আপনারা যাদেরকে ভেবেছিলেন যে বিজেপিকে রুকার জন্য অমুক অমুককে দরকার আছে তারা ওই দিন বিধানসভায় পার্লামেন্টে যে কি করেছে এটাও আমাদের দেখার একটু দরকার আছে না নাই কথা বলুন দরকার আছে না নাই তাই কে কে হাজির ছিল কে কে হাজির ছিল না যারা হাজির ছিল কি বক্তব্য দিয়েছে কি কথা বলেছে এটা আমাদের দেখা দরকার আছে না নয় কেউ যদি বলে সংখ্যা ওদের বেশি আমরা কি করব মনে রাখবেন জনগণ অনেকে বলছে যারা হাজির ছিল না বা সংখ্যা বেশি দেখে সরে গিয়েছিল তাদের ব্যবস্থা জনগণ পাবলিক লেবে প্রয়োজন হয় পাবলিক আগামী দিন দ্রুত পর্যন্ত ছুটবে এরকমও খবর পাওয়া যাচ্ছে কেন কার সংখ্যা বেশি দেখার দরকার নয় আমাদের দেখার দরকার তোমাকে আমরা পাঠিয়েছি কি করতে তুমি আমাদের সমস্যা হলে কথা বলবে ঠিক না বেটি এই পশ্চিম বাংলায় কোনো সমস্যা হলে একটা নসার যদি কথা বলতে পারে তোরা এতগুলো মিলে কি ঘাস কটলি সেটা আমাদের দেখার দরকার আছে না নাই জনগণ সেই জায়গাতে আমাদেরকে এই খবরটাও নিতে হবে এই বিষয়টা আমাদেরকে জানতে হবে হ্যাঁ আমি আবার বলছি আগামী দিন যদি সত্যিকারের কেউ যদি সর্বদিক দিয়ে রাজ্য ও সেন্টার উভয় জায়গার অকাবকে উদ্ধার করার জন্য যদি আগিয়ে আসে আমরা আহলে সুন্নতাল জামাত তাকে সাপোর্ট পূর্ণাঙ্গ করব আপনাদের মতামত কি আর আর একটা পয়েন্ট যেটা বললাম মাথায় রাখবেন একটু চোখ খুলুন আমরা যাদেরকে মনে করেছিলাম বিজেপি রুখতে গিয়ে ইনাকে দরকার আর এবং উনি বলেছিলেন কিছুদিন আগে দেখলেন না রেড রোডে গিয়ে বলল মুসলমান তোমাদের জন্য আমি সব করব তোমাদের কোনো নিরাপদ নেই তাহলে আমাদের খোঁজ নেওয়া দরকার মুসলমানের বিরুদ্ধে কালা কানুন তৈরি হচ্ছিল সে ব্যক্তি তখন কি করছিল জানা দরকার আছে না নেই তাহলে এরা কত বড় এটা বুঝতে হবে এখনো সময় আছে সময় আছে আমি আলোচনা করছিলাম গত রাত্রি নৌষদের সাথে যে রাস্তায় যেমন আন্দোলন হবে রাজপথে যেমন আন্দোলন হবে প্রয়োজন হয় আলোচনা করো অলরেডি ও তখন বললাম আলোচনা এগিয়েছি এবং আমি বলেছি তুমি তাহলে তৈরি হও আমরা আইনের লড়াইটাও জোরে বলুন তাহলে আমাদেরকে জাগতে হবে বুঝতে হবে দেখতে হবে কেন্দ্র সরকার এত ভয়ঙ্কর আইনটা তৈরি করছে তার মধ্যে একটা পয়েন্ট দিয়েছে যারা ওয়াক করবে আল্লাহর রাস্তায় দান করবে তাকে প্র্যাকটিক্যাল মুসলিম হতে হবে সেই যে মুসলিম সে প্র্যাকটিস করেছে প্র্যাকটিসিং মুসলিম হতে হবে কথা বুঝে আসছে এবং পাঁচ বছর সে ধর্ম প্র্যাকটিস করছে এটা প্রমাণ করতে হবে এই প্রমাণটা লেবে কে জেলার যারা কালেক্টর তারা তা জেলার কালেক্টার সে ইসলাম সম্বন্ধে বোঝে সে তো নিজেই অমুসলিম তা সে মুসবে কী করে তো সে দেখা যাবে আমাদের এই চাচাকে মুরব্বীকে এতদিন ফুরফরে আসার পরে বললো তুমি মুসলমানই এখন নয় কোন ইমাম চলবে না এখানে এই মুসলমান নয় মানে যা খুশি করতে চাইছে এ থেকে আমাদের বুঝতে কি অসুবিধে আছে সবচেয়ে বড় বিষয় হচ্ছে আরো যত ধর্মীয় টাস্ট আছে হিন্দু ভাইদের জৈন ভাইদের শিখ ভাইদের পার্সি ভাইদের প্রত্যেকটা টাস্টের যে বডি হয় সে বডিতে লিখা আছে যেমন হিন্দু ভাইদের বডিতে লিখা আছে শুধুমাত্র হিন্দু ভাইয়েরাই থাকবে অমুসলিম বা অহিন্দু তারা কেউ থাকতে পারবে না তাহলে ঠিক অকাপ তো এটা হওয়া দরকার আছে না না আর এটাই রয়েছে মুসলিমরাই থাকবে কিন্তু আজকে কেন্দ্র সরকার বড় ছলে বলে কলে কৌশলে সেখানে শর্ত করে দিচ্ছে যে অমুসলিমদের ঘরে রাখতে হবে এর পরিকল্পনাটা কি বুঝতে পারছেন না এর পরিকল্পনা তো একটাই আমাদেরকে আগামী দিন এই ভারত থেকে তারাবার প্ল্যান করবে যেটা মায়ানমারে করেছিল এর থেকে আর কত বিষয় আপনাদেরকে বলবো তা এখনই সময় আছে আমাদেরকে হবে হতে হবে এবং আমাদেরকে এই কালা কাননের বিরুদ্ধে বাতিল করার জন্য প্রতিটা গ্রামগঞ্জে অঞ্চলে প্রতিটা নিচু তলার মানুষ সবাইকে বুঝাতে হবে সবাইকে জানাতে হবে সবাইকে সজাগ করতে হবে কথা বুঝে আসছে অনেকে বলছে যে অকাব জায়গা এয়ারপোর্ট আছে অকাপ জায়গা রেল আছে অকাপ জায়গায় বিভিন্ন অফিস আছে অকাব জায়গায় বিভিন্ন কি বলে সরকারি দপ্তরে জকাপ জায়গায় অতএব সে কোনো সরকারের আরে আমরা অস্বীকার করছি কোথায় দেশ আমাদের দেশ আমাদের দেশের সম্পদ আমাদের সবটা থাক না কিন্তু অকাপ অকাপ বলতে হবে ঠিক না বে সেটাকে কিন্তু তুলে দিবার প্ল্যান করছে আর খুব ভালো করে শুনবেন আমি আরেকটা একটা তথ্য আপনাদের বলে যাই আমার পশ্চিম বাংলায় ওকাপের জায়গার ওপরে সম্ভবত দক্ষিণ দিনাজপুর কোনো একটা জায়গায় ওয়কাফ সম্পত্তির ওপরে বিজেপি পার্টি অফিস করেছে রাজ্য সরকারের সহযোগিতা না থাকলে করলো কি করে